একদমই এক্সপেক্টেড রেজাল্ট এটা। আমরা 1 লক্ষ 20 এক্সপেক্ট করেছিলাম পোলিং কমে যাওয়ার জন্য। পোলিং যখন হওয়ার আগে আমরা এটা 1 লাখ 70 টার্গেট করেছিলাম। যখন পোলিং কমে গেল, 72-তে এসে পোলিং দাঁড়ালো, তখন আমরা এটা 1.20 হবে এটা ধরে নিয়েছিলাম। বাড়তি 10,000 এটা আমাদের একটা বাড়তি প্রাপ্তি, এটা আনএক্সপেক্টেড 10,000। খুব ভালো রেজাল্ট হয়েছে। সিতাই কেন্দ্রের মানুষকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে কুচবিহার জেলার 9-0 রাস্তা আরও প্রশস্ত হবে।
মাদারিহাটও যে আপনারাই জয়ী করেছেন।
মাদারিহাটের সাফল্যতা আমাদের একটা উত্তরের জেলাগুলোর ক্ষেত্রে এটা আমাদের মুকুটে নতুন পালক এবং এটার জন্য মাদারিহাটের বিধানসভা কেন্দ্রের সর্বস্তরের মানুষদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে উত্তরের জেলাগুলোতে আর বিজেপির কিছু থাকছে না, তার ইঙ্গিত বহন করল।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।